আসসালামু আলাইকুম, নিশ্চয়ই সবাই অনেক ভালো আছে। তো আজকে আমি ব্রাজিলের রদ্রিগোকে নিয়ে কথা বলবো না, আজকে আমি কথা বলবো রিয়াল মাদ্রিদের রদ্রিগো। রিয়াল মাদ্রিদের রদ্রিগো আসলে কি আন্ডাররেটেড? সে প্রচুর পরিমাণ সময় কি পাচ্ছে? তার কি ক্লাব ছেড়ে যাওয়া উচিত? এসব বিস্তারিত বিষয়গুলো নিয়ে আলাপ করব। তো যারা চাইবেন ভিডিওটা দেখতে পারেন। প্রথমে আমি একটু বলি, রদ্রিগো যে টাইপের খেলোয়াড়, রদ্রিগো রাইটে যেভাবে খেলে, মানে এটা জাস্ট একটা মানে বলার জন্য বলা না, এটা একটা মজাদার বিষয় যে রদ্রিগো দুর্দান্ত কিছু স্কিল নিয়ে জন্মগ্রহণ করছেন। রদ্রিগোর ইতিহাসটা একটু বলি। রদ্রিগো স্যান্তোস থেকে মানে সিনিয়র টিমে থেকে তারপরে হচ্ছে যে রিয়াল মাদ্রিদের বি টিমে আসে, তারপরে হচ্ছে রিয়াল মাদ্রিদের মেন টিমে আসে এবং তার পেছনে রিয়াল মাদ্রিদ 6টা বছর মানে খরচ করছে। তো 6 বছর খরচ করার পরে রিয়াল মাদ্রিদ কি আসলেই তাকে ইউজ করতে পারছে? আমি যদি বলেন, আমাকে ব্যক্তিগতভাবে বলেন, আমার মনে হয় পারে নাই। রদ্রিগোর একটা জিনিস আমি সবসময় বেশি ফিল করছি, সেটা হচ্ছে যে রদ্রিগো সবসময়ই কম বেশি মানে বড় দলগুলোর সাথে তার পারফরমেন্স মারাত্মক। আপনি লাস্ট সিজনের উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে চেলসির বিপক্ষে বলেন, ম্যান সিটির বিপক্ষে বলেন, এগুলোতে তার ম্যাচ দেখলে আপনারা বুঝতে পারবেন যে কতটা মারাত্মক প্লেয়ার। কিন্তু কার্লো আনচেলত্তি কেন জানি রদ্রিগোকে ঠিকভাবে ইউজ করতে পারছেন না বা পারেন না। এমবাপে আসার পর থেকে তো আরও পারেন না। দেখেন তাদের ফরমেশনে লেফটে ভিনিসিয়াস জুনিয়র, তারপরে হচ্ছে কিলিয়ান এমবাপে সবাই খেলতে পারে। জুড বেলিংহাম মিডে সেন্টার অ্যাটাক মিডফিল্ডার হিসেবে খেলে, রাইটে রদ্রিগো আছে। কিন্তু কার্লো আনচেলত্তির একটা সিস্টেম হলো যে উনি কখনোই একটা ফরমেশনে খেলেন না, কখনো 4-4-2-তে চলে যান, কখনো 4-2-3-1-এ চলে যান। রদ্রিগোকে একবার জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনার সবচেয়ে বেস্ট পজিশন কি, তখন বলছিল যে 4-2-3-1। কারণ কারিম বেনজামার সাথে যখন আমি খেলতাম, কারিম বেনজামা যখন হচ্ছে যে নাম্বার 9-এ খেলতো, আমি তার পেছন থেকে বল সাপ্লাই দিতে ভালোবাসতাম। তো এই রদ্রিগো যখন আমরা তাকে আবিষ্কার করি, দেখি, তখন আমি একটা জিনিস খেয়াল করি, রদ্রিগোর সবচেয়ে বড় জিনিসটা হচ্ছে যে রদ্রিগো যখন উইং দিয়ে অ্যাটাকে যায়, মিডেও তখন সে হোল্ডিংয়ে থাকে, আবার যখন সে কাম ব্যাক করে, কাট ব্যাক করে আবার সে ডিফেন্সে চলে আসে। ট্রুলি ট্রুলি বলতেছে, উইং থেকে এই ধরনের মানে ইয়াগুলো করা খুবই টাফ। এরকম আমাদের কিছু খেলোয়াড় তো অবশ্যই পৃথিবীতে আছে যারা এগুলো করেছে বা করে, কিন্তু রদ্রিগো রিয়াল মাদ্রিদের হয়ে যে কাটব্যাকগুলো করে আসে, যেভাবে সে ডিফেন্সে ভূমিকা রাখে, এইটা আমি মনে করি রিয়াল মাদ্রিদের বর্তমান ভঙ্গুর ডিফেন্সে রদ্রিগো একটা আশীর্বাদ। এই আশীর্বাদটা আসলে কার্লো আনচেলত্তি কেন নেয় না, সেটা তার কোচিংয়ের দর্শন। কিন্তু জুড বেলিংহামকে যখন প্রশ্ন করা হয়, তখন সে একটা কথা বলছিল যে, খুব সাহস করে বলছিল যে রদ্রিগো হচ্ছে যে রিয়াল মাদ্রিদের একটা অপচয়, মানে ব্রেনের অপচয়। রিয়াল মাদ্রিদের উচিত রদ্রিগোকে ইউজ করা, কিন্তু কিভাবে ইউজ করবে সেই জিনিসটাও সে ব্যাখ্যা করে বলছে। কিন্তু কার্লো আনচেলত্তি তাকে ইউজ করার ক্ষেত্রে খুব একটা বেশি মুন্সিয়ানার পরিচয় দিতে পারতেছে না বা পারেনি। এই জায়গাটায় আমার কাছে মনে হয় আরেকটু বেশি সাবধানী হওয়া দরকার, বিশেষ করে রদ্রিগোর মতন খেলোয়াড়রা যারা সিরিয়াসলি, আমি রদ্রিগোকে এভাবে রেট করি, রদ্রিগো গোলকিপিং ছাড়া সব জায়গায় খেলতে পারে। আপনি যদি তাকে লেফটে দেন, লেফট ফ্ল্যাঙ্কে খেলান, সেও সেটা খেলতে পারে। সে মিডে খেলে, সে ডিফেন্সেও মানে ভার্সেটাইল ডিফেন্ডার হয়ে উঠতে পারে। তো রদ্রিগোর মতন একটা খেলোয়াড়কে মাঝে মাঝে বেঞ্চ করে দিয়ে বা বেশিরভাগ সময় বেঞ্চ করে রাখাটা আমার কাছে মনে হয় কেন জানি খুবই একটা দুর্দান্ত, মানে রিয়াল মাদ্রিদের দুর্দান্ত একটা অপচয়। আমি ডরিভাল জুনিয়রকে দেখছি যে নাম্বার 9-এও তাকে খেলাইছে, rodrygo নাম্বার 9-এও খেলতে পারে। তার মানে কি ডরিভাল জুনিয়র তাকে নাম্বার 9-এ খেলাচ্ছে। তো তবে হ্যাঁ, এই জিনিসগুলো করতে করতে একটা সময় গিয়ে কিন্তু ছেলেটা তার মূল খেলা থেকে সরে যাবে। যখন তার মূল খেলা থেকে সরে যাবে, সে তখন জানতে পারবে না বা বুঝতে পারবে না যে তার আলটিমেটলি সে তার পজিশনটা কি, সে কি করতে হবে, তাকে কি করা উচিত। এবং একটা খেলোয়াড় তো সব পজিশনে সবসময় খেলে খেলে অভ্যস্ত হবে না, তাকে ভার্সেটাইল সে, কিন্তু তাকে তো একটা নির্দিষ্ট পজিশনে খেলাইতে হবে। ডরিভাল জুনিয়র যদি তাকে রাইটে খেলায়, রিয়াল মাদ্রিদ যদি তাকে রাইটে খেলায়, তাহলে সে রাইটের জন্যই উপযুক্ত হয়ে উঠবে। ভার্সেটালিটি মানে এই না যে সে সব দিকে খেলবে, সব জায়গায় সে একদম মানে পারফরমেন্স দেখাবে। তবে এই ধরনের ডিফেন্ডিং ক্যাপাবিলিটি সম্পন্ন খেলোয়াড়দের, উইঙ্গারদের বা সেন্ট্রাল অ্যাটাকিং মিডফিল্ডারদের সবসময় উচিত তাদেরকে প্লেন্টি অফ মানে প্লেইং টাইম দেওয়া। প্লেইং টাইম না দিলে তারা আসলে আস্তে আস্তে হারিয়ে যায় এবং rodrygo হারিয়ে যাবে আমার কেন জানি মনে হয়। এবং এই রদ্রিগোকে যদি হারাতে না হয়, আমার মনে হয় rodrygo নিজের উচিত বা রিয়াল মাদ্রিদের উচিত কথা বলা, তাকে হয় লোনে বা অন্য কোনো দলের কাছে বিক্রি করে দেওয়া। কারণ রদ্রিগোর মতন মানে একটা ব্রেনের অপচয়, একটা মেধার অপচয় যদি হয়ে যায়, এটা রিয়াল মাদ্রিদের জন্য যতটুকু অপচয় হবে তার চেয়ে বেশি হবে তার ব্যক্তি জীবনে এবং ব্রাজিল ন্যাশনাল ফুটবলে। ব্রাজিল ন্যাশনাল ফুটবলে যদি এটা অপচয় হয়, এটা কিন্তু খুবই মারাত্মক হবে। তো rodrygo আসলে সামনের দিনে কি করবে আমি জানি না, তবে আমার কাছে মনে হয় তাকে কোনো জায়গায় একটা লোনে পাঠানো উচিত বা তাকে কোনো জায়গায় ভালো এক জায়গায় বিক্রি করে দেওয়া উচিত। কারণ রদ্রিগোর মতন খেলোয়াড়রা কালে ভদ্রে জন্মায়, এদের যত্ন নিতে না পারলে কোনোদিনও রদ্রিগোরা বিশ্বসেরা হয়ে উঠতে পারে না। এ ব্যাপারে আপনাদের মতামত জানতে চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।